দেখতে দেখতে টগরেরও স্কুল যাওয়ার বয়স হয়ে গেল। তীরতরির এখন ১৩ বছর বয়স। জামান এই কটা বছর খুবই ব্যস্ততার মধ্যে কাটিয়েছে ব্যবসা নিয়ে, কারণ তার বড় ভাই মারা গেছে। তীরতরির দিকে নজর দেওয়ার সময় তার হয়েই ওঠে না। ঘরের প্রায় কাজ তরিই করে। এর জন্য আয়না তাকে প্রতিদিন স্কুলেও যেতে দেয় না। টগরকে স্কুলে ভর্তি করানোর সময় আয়না অনেক নামি দামি একটা স্কুলের ফর্ম আনলো। জামানও বাধা দিল না। এতে তীর খুবই ক্ষিপ্ত হলো। বলল, বাবার কাছে নাকি সব সন্তান সমান, তাহলে আমাদের কেন ভালো স্কুল থেকে ছাড়িয়ে এনেছিলে? টগরকে এখন ভালো স্কুলে ভর্তি করাতে দেব না আমি। তীর টগরের ভর্তির ফর্ম ছিঁড়ে ফেলে। জামান সাহেব তীরকে থাপ্পড় মারে। তীর আরও জোরে চিৎকার করে ওঠে। এইসব হলো ওদের পরিবারের রোজকার ঘটনা। আয়না জামানকে অভিযোগ করে। তীরকে তার ভয় লাগে, তীর কোনোদিন টগরকে আর তাকে মেরে ফেলবে। জামান এসব শুনতে শুনতে ক্লান্ত। এদিকে তার ব্যবসায় বিরাট লস হয়েছে। ভাতিজারা তাকেই দায়ী করেছে এবং বলেছে লসের টাকা ফেরত দিয়ে নতুন কাজ খুঁজতে। জামানের পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। একে এত চিন্তা, তার ওপর বাড়ির ঝামেলা। জামান কার বিপক্ষে যাবে? তীরতরি তার সন্তান, আবার আয়না আর টগরও তো তার স্ত্রী সন্তান। তীর এমন হয়ে গেল কেন জামান বুঝতে পারে না। সে আয়নাকে তো কবেই মা ডাকা বন্ধ করেছে, এক বছর হলো তাকেও বাবা ডাকে না। আর তরি, সে তো তীর ছাড়া দুনিয়ায় সবাইকেই ভয় পায়, এমনকি জামানকেও, বাচ্চা টগরকেও। ও কি থেকে কি হয়ে গেল? ভাবতে ভাবতে জামান বাড়ি ফিরে দেখে আয়না আর টগর নেই। তীরের সাথে ঝগড়া করে বাবার বাড়ি চলে গেছে। জামান তীরের সাথে প্রচণ্ড রাগারাগি করে। তীরও সমান তালে রাগ দেখায়, চিৎকার করে বলে, আপনি শুধু এটাই দেখলেন আপনার বউ চলে গেছে, আমার বোনকে যে কাজের মেয়ের মতো খাটায় তখন কি আপনার চোখ বন্ধ থাকে? তীর তরির হাত দুটো মেলে ধরে জামানের সামনে, সেখানে পোড়া কাটার কতগুলো দাগ। জামানের মায়া লাগে, মেয়েকে জড়িয়ে ধরতে চায়। তীর চেঁচিয়ে বলে, আমার বোনের জন্য আপনার দরদ দেখাতে হবে না, আপনি আপনার বউ বাচ্চার প্রতি দেখান গিয়ে। আবার বাবা ছেলের মধ্যে ঝগড়া বেঁধে যায়। জামান বাড়ি থেকে চলে যায়। তরি তীরকে বোঝায়, যদিও তীর তার কোনো কথা পাত্তা দেয় না। জামান আয়নাকে ফিরিয়ে আনতে যায়। আয়নার বড় ভাই জামানের ব্যবসা মন্দার কথা শুনে তাকে সাহায্যের প্রতিশ্রুতি দেয়। এদিকে তীর আর তরি একাই বাসায় থাকে। ওদের কাছে অবাক লাগছিল, কারণ কেউ ওদের ওপর চেঁচামেচি করছে না, বকছে না, মা চরিত্রহীন বলে খোঁটা দিচ্ছে না।
দুজন বসে বসে ছোটবেলার গল্প করছিল। ছোটবেলায় তারা নিজেদের নাম ভুল করত খালি। তীর নিজের নাম লিখতে গিয়ে তরি লিখে ফেলত, আর তরি লিখত তীর, কারণ দুইজনের নামই এক, শুধু একটা দীর্ঘ ইকার এদিক ওদিক। এসব নিয়ে হাসাহাসি করার সময় ওরা হঠাৎ লক্ষ্য করল দরজার ফাঁক দিয়ে কেউ ওদের দেখছে। এরপর ওরা দরজা খোলায় সেই মহিলাটি হকচকিয়ে ওঠে। কুচকুচে কালো একটা বয়স্ক মহিলা, চুল টুল জট পাকানো, মুখ ঢেকে রাখে। এই মহিলাকে ওরা আগেও দেখেছে স্কুল যাওয়ার সময়। ইনি ওদের প্রায় ফলো করে। তীর জিজ্ঞেস করলো, আপনি কি চান? মহিলা আমতা আমতা করে বলে, ভিক্ষা করতে এসেছি। তীর রাগত স্বরে জিজ্ঞাসা করে, তাহলে দরজার আড়ালে দাঁড়িয়ে আমাদের কথা শুনছিলেন কেন? মহিলাটি সে প্রশ্নের উত্তর না দিয়ে বলে, তোমরা দুজন অনেক সুন্দর, তোমাদের একটু ছুঁয়ে দেখি। তীর হেসে ফেলে, বলে, আমরা সুন্দর? আমাদের বাবার বউ রোজ বলে আমাদের শয়তানের মতো দেখা যায়। তরি ভিক্ষা দেওয়ার জন্য চাল এনে দেখে মহিলার কাছে ব্যাগ নেই। ওদের সন্দেহ হয়। মহিলাটি বলে, উনি নাকি চাল নেন না, টাকা নেন। তীর আর তরি ঘরে কোথাও টাকা পায় না। শেষে ওর বাবার একটা ছোট ট্যাঙ্ক আছে, সেটা খোলে টাকার আশায়, কিন্তু সেখানে টাকা নেই। অনেকগুলো চিঠি আছে শাহানাকে লেখা, আর 2 ডজন কাঁচের চুড়ি। এই চুড়িগুলো আরও আগে আয়না পরতে চেয়েছিল, কিন্তু জামান দেয়নি। তীর তাই হিংসা করে বলে, এই চুড়িগুলো ওনাকে দিয়ে দে, বাবা সাধের চুড়ি, নিবে কিনা কে জানে। ভিখারি মহিলাটা হাসি মুখেই চুড়িগুলো নেয় আর হঠাৎ ওদের দুজনকে জড়িয়ে ধরে ফেলে। এমন ময়লা কাপড় পরা রাস্তার মহিলা ওদের জড়িয়ে ধরল, কিন্তু ওদের একটুও খারাপ লাগলো না, বরং মনে হলো এই ছোঁয়াই তো ওরা পেতে চেয়েছে এতদিন। মহিলাটি দৌড়ে কাঁদতে কাঁদতে চলে যায়। দুই ভাই বোন নিশ্চুপ হয়ে বসে থাকে। হঠাৎ কি মনে করে বাবার ট্যাঙ্ক আবার খোলে, ঘাটাঘাটি করে একটা ছোট পুরানো ছবি পায়। ছবি মেয়েটা অনেক সুন্দর, কিন্তু তবুও ওরা বুঝে গেল একটু আগে যে এসেছিল সে আসলে কে। তরি মা বলে চিৎকার করে ওঠে। সে ঘর থেকে বের হয়ে যেতে চায়। তীর তরির সাথে রাগারাগি করে, বলে, আমাদের কোনো মাটা নেই যে 2 বছরের বাচ্চাদের কথা না ভেবে চলে যেতে পারে, তার মা ডাক শোনার অধিকার নেই। তরি জানে এগুলো শুধু তার মুখের কথা। তরি কাঁদতে থাকে, কেন তাদের সাথেই আল্লাহ এমন করলো? তীর চোখের পানি আটকাতে অনেক চেষ্টা করে, কিন্তু পারে না। পরদিন জামান আয়নাদের নিয়ে ফিরে আসে। আয়নার ভাই জামানকে নতুন করে ব্যবসা শুরুর জন্য টাকা দিয়েছে, তাই আয়নার শক্তি যেন দ্বিগুণ বেড়ে গেছে।
আসার পর থেকে আয়না ওদের সাথে খারাপ ব্যবহার করছে, আর জামানও এখন কিছুই বলছে না আয়নাকে। আবার তীর আর আয়না সেই পুরনো ঝগড়া, ভাঙচুর, মারামারি, আয়নার অভিযোগ, কান্নাকাটি। দিন শেষে রাগ করে জামান তীরকে বাড়ি থেকে বের হয়ে যেতে বলে। তীর খুবই অবাক হয়, এতদিন আয়না বললে সে গায়ে মাখত না, আজ তার বাবাই বলছে। তীর ঘরে গিয়ে তার বই খাতা আর কয়েকটা ড্রেস নিয়ে বেরিয়ে আসে। তরি কান্দে, বলে তুই না থাকলে আমিও থাকবো না। ওরা দুজন চলেই যায়, কিন্তু ওদের বাবা পিছু ডাকে না। ওরা ভেবেছিল বাবা ওদের ডাকবে, যেতে বারণ করবে, দৌড়ে এসে জড়িয়ে ধরবে, কিন্তু সেসব কিছুই হলো না। ওরা স্টেশনে এসে বসে থাকে। আর যাই করুক, আয়নার সংসারে আর ফিরবে না। তীর বলে, বুঝলি তরি, আমরা হলাম ও বাড়ির আগাছা, আর ওরা হলো পাকাপোক্ত একটা গাছ। ওদের খুব অসুবিধা হচ্ছে আমাদের জন্য। হবেই তো বল, বাবার বউ বাচ্চা আছে, হ্যাপি ফ্যামিলি, তার মধ্যে আমরা হলাম উটকো ঝামেলা। মায়েরই বা দোষ কি? নিজের স্বামীপুত্র নিয়ে সংসার করছে, তারই বা আমাদের ভাল লাগবে কেন? তরি অবাক হয়ে তাকিয়ে থাকে। তীর কতদিন পর আয়না জামানকে মা বাবা ডাকল। তরি বলে, তবে দোষ কার? তীর বলে, আমাদের কপালের। বৃষ্টি শুরু হয়ে যায়। জামানের ভাবি এসে জামানকে বলে, একটা জিনিস মনে রাখবে, কাউকে ভালোবাসলে সেটা বারবার তাকে বলতে হয়, চোখে আঙুল দিয়ে দেখাতে হয়। তুমি যদি ভাবো আমি মনে মনে ভালোবাসবো আর অপরপক্ষ এমনি বুঝে যাবে, এটা ভুল। তীরতরীকে তুমি অনেক ভালোবাসো, কিন্তু লাভ কি? ওরাই তো বুঝলো না তোমার ভালোবাসা, তাহলে ভালোবেসে লাভ কি? ওরা তো এতটুকুই জানবে ওদের বাবা দ্বিতীয় বউয়ের জন্য ওদের সাথে খারাপ ব্যবহার করে। ওদের বাবা যে ওদের কথা ভেবে বিয়ে করতে চায়নি, বাচ্চা নিতে চায়নি, এইসব তো ওরা কোনোদিন জানবে না। তাই কারোর জন্য ত্যাগ করলে তা শোনানো লাগে। জামান চোখের পানি মুছে ওদের খুঁজতে বের হয়। আয়নার বাধা সে শোনে না। স্টেশনে গিয়ে দেখে কয়েকটা ফালতু ছেলে তরিকে হেসে হেসে কী সব যেন বলছে। জামান সেই ছেলেগুলোকে ধমকাতে যাবে, অমন সময় তীর পানির বোতল নিয়ে চলে আসে। সে পানি আনতে গিয়েছিল। সে এসে চিৎকার করে ছেলেগুলোর ওপর। ছেলেগুলো হকচকিয়ে ওঠে। এত ছোট ছেলের গলায় এত জোর! তীর ধমকে ছেলেগুলোকে বিদায় করে, শক্ত করে বোনের হাত ধরে। জামানের চোখে পানি চলে আসে। এতটা শক্ত করে তরির হাত ধরার ক্ষমতা তারও নেই, কারণ সে যে শ্বশুরবাড়ির টাকায় চলছে। আয়না মেসেজ পাঠিয়েছে, তীরতরীকে ফেরত আনলে সে টগরকে নিয়ে চলে যাবে। জামান দূর থেকেই অসহায়ের মতো তীরতরীকে দেখে।
তীর তরীকে বলে, তুই ভয় পাবি কেন, তোর ভাই আছে না? বাবা মা নেই তো কি হয়েছে, তোর ভাই তো আছে। তরী হাসে, নিজের ওড়না দিয়ে বৃষ্টিতে ভেজা তীরের চুলগুলো মুছে দেয়। বলে, তুই তো জ্বর বাঁধাবি। তরী যেন শুধু তার কিশোরী বোন নয়, তার মমতাময়ী মাও। জামান চেয়েই থাকে, কে বলবে তীর 14 বছরের কিশোর? না, সে কোনো সাধারণ কিশোর নয়, সে ভাই, সে বোনের ঢাল। জামান দুইজনের জন্য মন ভরে দোয়া করে, ভাবে, ইস, যদি শাহানা চলে না যেত। স্টেশনের কোনায় বসে থাকা এক ময়লা চাদরে আবৃত মহিলাও ভাবে, ইস, আমি যদি না চলে যেতাম, আমি যদি জামানের সংসার ছেড়ে যাওয়ার ভুল না করতাম। সে তাকিয়ে থাকে, দোয়া করে তীর্তরির জন্য মন ভরে। তার হাতে কাঁচের চুড়ি, আরও অনেক বছর আগে এগুলো জামান তার জন্যই কিনেছিল।